Hello guys, welcome to my channel. আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো পঁচিশটি গুরুত্বপূর্ণ ছোট ছোট ইংরেজি বাক্য। এই ইংরেজি বাক্যগুলো শিখে রাখলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেক বেশি কাজে দিবে। তাহলে চলুন শিখে নেওয়া যাক। কাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থ কাল দেখা হবে। বেশি কিছু না। Nothing more. Nothing more অর্থ বেশি কিছু না। বিশেষ কিছু না। Nothing special. Nothing special অর্থ বিশেষ কিছু না। একটুও না। Not a bit. Not a bit অর্থ একটুও না। জোরে বলো। Speak up. Speak up অর্থ জোরে বলো। আবার করো। Do it again. Do it again অর্থ আবার করো। কাঁদবে না। Don't cry. Don't cry অর্থ কাঁদবে না। ভুলবে না। Don't forget. Don't forget অর্থ ভুলবে না। এই এলাম। Just coming. Just coming অর্থ এই এলাম। খুব ভালো। Very well. Very well অর্থ খুব ভালো। ঠিক আছে। It's fine. It's fine মানে ঠিক আছে। আপনি যা বলেন। As you like. As you like মানে আপনি যা বলেন। অনেক সমস্যা। Lots of problem. Lots of problem মানে অনেক সমস্যা। মাঝে মধ্যে। অকেশনালি। অকেশনালি মানে মাঝে মধ্যে। কিন্তু কেন? But why. But why মানে কিন্তু কেন। আমার সাথে এসো। Come with me. Come with me অর্থ আমার সাথে এসো। এখানে দাঁড়াও। Stand here. Stand here মানে এখানে দাঁড়াও। তাকে আসতে দাও। Let him come. Let him come অর্থ তাকে আসতে দাও। পরে দেখা হবে। See you later. See you later অর্থ পরে দেখা হবে। এটা পুরনো। It's old. It's old অর্থ এটা পুরনো। আপনার সাথে একমত। I agree with you. I agree with you অর্থ আপনার সাথে একমত। আমাকে অনুমতি দাও। Give me permission. Give me permission অর্থ আমাকে অনুমতি দাও। আমি নিশ্চিত না।
I am not sure. I am not sure অর্থ আমি নিশ্চিত না। আপনি কি আরও চান? Do you want more? Do you want more অর্থ আপনি কি আরও চান? সামান্য। Just a little. Just a little অর্থ সামান্য। সো গাইস, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও আমরা আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই। Thanks for watching.